আমি একজন বৌ চাষী এবং বৌ চাষ করা আমার কাজ। প্রতিনিয়ত এই চাষাবাস হয় আমার বউয়ের সাথে। প্রথম বউ ঘরে আসে 2006 সালে, দ্বিতীয় বউ ঘরে আসে 2008 সালে, তৃতীয় বউ ঘরে আসে 2010 সালে, চতুর্থ বউ ঘরে আসে 2011 সালে, পঞ্চম বউ ঘরে আসে 2012 সালে এবং সপ্তম বউ ঘরে আসে 2014 সালে এবং শেষ বউ মানে অষ্টম বউ আমার আসে 2016 সালে। যদিও একটা বিষয় রয়েছে, এই বউগুলির সাথে নিয়মিত আমার সঙ্গম হয়, ওরা আমার খাটের পাশেই থাকে, ওদের সাথে আমি বসবাস করি। ওদেরকে দেখার কেউ নেই এই বাংলাদেশে, কারণ এখন বাংলাদেশের তরুণ তরুণীরা আপনার মোবাইলের উপর নির্ভর করে এবং ওরা এখন আর বউ দেখতে চায় না। বউ মানে আমার গ্রন্থ, এবং এই বউর পাশাপাশি আমার রয়েছে 8টি মুক্তিযুদ্ধের গ্রন্থ, মোট 51টি আমার বই। এই যে আপনার বইগুলি প্রকাশ করেছে যারা, তাদের নাম আমি নাই বললাম, তবে আমার নামটি রকমারিতে সার্চ দিয়ে দেখতে পারেন। আমার কতগুলি বউ এবং বই, এবং এই যে বউগুলির নাম এবং তাদের চেহারা আপনারা দেখতে পারবেন। চেহারা মানে প্রচ্ছদ, যদিও আপনারা জানেন সেটা। আমি আরেকটা জিনিস বলতে চাই, আমার বউর চেহারা দেখতে হলে আমার নাম সাইফুল্লাহ নবীন লিখে আপনারা রকমারিতে সার্চ দিন। তরুণ সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, এখন আর তারা বই পড়তে চায় না, তারা মোবাইলের বাজে ভিডিও দেখে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই যে এদেশে পাঠক তৈরি হোক এবং আপনার সৃজনশীল জ্ঞান তাদের থাকুক। এই জন্য আমি এখানে বসেছি। আমার মোট বইয়ের সংখ্যা 51টি। বিভিন্ন প্রকাশনা প্রতিষ্ঠান আমার শিশুতোষ তথা মুক্তিযুদ্ধের বই প্রকাশ করেছে। আমার লেখা বইগুলো হচ্ছে বঙ্গবন্ধুর ভাষণ ও মুক্তিযুদ্ধের গল্প, ক্লাসে মুক্তিযুদ্ধের গল্প, যুদ্ধে যুদ্ধের স্বাধীনতা, আমি ৭১ দেখেছি, রক্ত নদী পেরিয়ে, এবং আপনার মুক্তিযুদ্ধের সেরা গল্প এবং মুক্তিযুদ্ধের গল্প রূপা তলিয়ে যায় জলে এবং অনন্যা। আমি প্রকাশক যারা তাদের নাম নাই বললাম। সরকারি বেসরকারি যারা প্রতিষ্ঠান রয়েছে, যেমন জাতীয় গ্রন্থ কেন্দ্র, পাবলিক লাইব্রেরি, তারা প্রতি বছর বই সংগ্রহ করে থাকে। এই বই ক্রয় করলে আমরা জানি না, কারণ পাবলিশার থেকে বই ক্রয় করে। এখন আমাদের জানতে হবে, আমাদেরকে চিঠি দিতে হবে, তাইলে আমরা জানবো, নইলে আমরা রয়্যালটি থেকে বঞ্চিত হচ্ছি, আমরা অর্থকষ্টে ভুগছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি চিত্রশিল্পী ও লেখক সাইফুল্লাহ নবীন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ঘরের মধ্যে বসে আছি। এই ঘরের মধ্যে বসে থাকার মানে এটা প্রতীকী ঘর। প্রতীকী ঘরে বসে আমার প্রতিবাদ করছি। আমি আমার মতো যারা রয়েছেন তারা কিন্তু এই স্তব্ধ হয়ে এই কুঞ্জের মধ্যে বসে আছে। এই জন্য আমি একক ব্যতিক্রমী প্রতিবাদ করছি প্রেস ক্লাবের সামনে। আমি একজন বউ লেখক, আমার 8টি বই এবং অন্যান্য বিষয় নিয়ে আমি খুবই সমস্যায় রয়েছি, সমস্যায় জর্জরিত রয়েছি। আমি একজন বউ চাষী।